Good morning. প্রতিদিনের মতো আরও একটি মিষ্টি সকালের শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আর ফুল দেখে তো বুঝতেই পারছো যে চলে এসেছি ছাদে পুজোর জন্য ফুল তুলতে। আর আকাশটা না ভীষণ মেঘলা হয়ে আছে, আর আমার সাথে কিন্তু আমাদের বাগানের যে সবচেয়ে সুন্দর ফুল সেও এসেছে। বুঝতেই তো পারছো কার কথা বলছি। আর এদিকে ওর আজকে যেহেতু ঈদের বন্ধ ছিল, তো আজকে হচ্ছে সোমবার, ঘড়িতে কিন্তু এখন বাজে 8:30। আর ঘুম থেকে উঠতে একটুখানি দেরি হয়েছে স্কুল বন্ধ হওয়ার কারণে। তো এক এক করে সমস্ত ফুল তুলে নিচ্ছি। আর ও আজকে না আমার ক্যামেরাম্যানের দায়িত্বটা নিল। তো বলছিল, মা একটু মোবাইলটা দেবে, আমি তোমার ক্যামেরাটা করে দিচ্ছি, তুমি যে কি সুন্দর করে ফুল পাড়ছো, ভীষণ ভালো লাগছে। সে নিজে থেকেই বলছিল, যদিও বা আমি এইসব কাজে ওকে কখনোই জড়াই না। আর আমার বরের দেখো অনেক কাচা ধোয়া হয়ে গেছে, যেহেতু গতকালকে ও বাড়িতে এসেছে। আর ও যখনই কোথাও ঘুরতে যায় তখন নিজের জামা কাপড় নিজেই ধুয়ে দেওয়ার চেষ্টা করে, তখন আর আমাকে বলে না, হয়তো বা তার ভালো লাগে না। আমি যেহেতু যাইনি ওর সাথে, ওর জামা কাপড় আমি ধুয়ে দিতে ও একটা স্বাচ্ছন্দ্য বোধ করে না, তো সে কারণে নিজের জামা কাপড় নিজেই ধোয়া কাচা করেছে। আর এদিকে দেখো ফুল তুলতে তুলতে আবার একটুখানি রোদও উঠছে, তো এই উঠছে পড়ছে এটাই করছে সারাদিন ধরে। তো সমস্ত ফুল কিন্তু আমার একে একে তোলা হয়ে গেছে। আর বেশ কিছু ফুলের না এখনও ঘুমই ভাঙেনি। তো আসলে কি বলো তো, যেহেতু ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করেছে, ফুলগুলি ঘুম ভাঙতে একটু সময় লাগছে। তারপরেও যতটুকু পারছি তুলে নিচ্ছি, আর যেগুলি আর একটু পরে ফুটবে সেগুলিকে পরে তুলে নেওয়া যাবে। সকাল সকাল কিন্তু আজকে স্নানটা হয়নি, কিন্তু সেটা আগে করে নেওয়াটা দরকার ছিল, কারণ স্নান হয়ে গেলে, পুজো হয়ে গেলে, মানে মেইন পুজোটা হয়ে গেলে দেখবে অনেকটা কাজ সারা হয়ে যায়। কিন্তু তারপরেও গা হাত পা ধুয়ে একদম, যেহেতু এখন গরম পড়ে গেছে, এমনিতেও 3 থেকে 4 বার করে স্নান করতে হচ্ছে প্রতিদিন, তো গা হাত পা ধুয়ে না এদিকে চলে এসেছি গোপুসোনার সেবাটা দিতে, কারণ দেরি হয়ে যাচ্ছিল। মিঠি মাও একটুখানি খাবার খাবেন, তো আগে গোপুসোনাকে দিয়ে দিই, তারপর মিঠিকে দেব। তো গোপুসোনার বিছানাটাও আমি কিন্তু সুন্দর করে গুছিয়ে দিয়েছি, আর গোপুসোনার ব্ল্যাঙ্কেটটাও একদম সরিয়ে রেখেছি, এটা দেখলেই আমার গরম লাগছে। আর এদিকে আমার সমস্ত কাজ শেষ হয়ে গেছে। এবার দেখো চলে এসেছি নিজেদের জন্য 2 কাপ চা নিতে। কতদিন পর যে দুজনা একসাথে বসে চা খাচ্ছি তা বলার বাইরে। ওই একা চা খেতে দেখবে ভালো লাগে না, একজন সঙ্গী হবে চায়ের, তা সে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? আর এদিকে চাটা ছেঁকে নিয়ে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি। ওইদিকে চা খেতে খেতে আমার ডাল আর ভাতটা হয়ে যাবে, কারণ কেন বলো তো, একটুখানি ম্যানেজ করে কাজগুলি করতে হয় তো, যেহেতু একা হাতে সমস্তটা, বাচ্চার পড়াশোনা থেকে সংসারের কাজকর্ম থেকে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, তোমরা সবাই জানো, তো সে কারণে না আমার কাজের চাপটা একটুখানি বেশিই থাকে। তো একটুখানি এভাবেই ম্যানেজ করে চলার চেষ্টা করি। তো এসে দেখছি কৌটোতে না বিস্কিটটা ফুরিয়ে গেছে, সেটাকে আবার ঢেলে নিয়েছি। আর এটা কিন্তু অনেকটাই পরে আমার ডাল আর আলু ভাজা হয়ে গেছে মিঠির জন্য। এখানে ভাতটাকে খুব সুন্দর করে চটকে নিয়েছি। ওর স্নানও হয়ে গেছে। আজকে ওর ম্যাম, যে ম্যাম বিকেলবেলা পড়ায়, উনি আজকে না বন্ধ হওয়ার কারণে 11টার দিকেই পড়াবেন, তো সেই কারণে ওকে একটুখানি ভাত খাইয়ে পাঠাতে হবে। যদিও আমার মেয়ে সকালে ভাত খেতে একদমই অভ্যস্ত নয়, তারপরেও একটুখানি খাইয়ে দিচ্ছি, না হলে খিদে পেতে পারে সে কারণে। আর অনেকগুলা, বেশ অনেকগুলাই আলু ভাজা করে দিয়েছি। বাচ্চারা দেখবে আলু ভাজা ভীষণই পছন্দ করে, বাচ্চা বাদ দাও, আমি তো বুড়ো হয়েও আলু ভাজা এতটা পছন্দ করি যে কি বলবো। আর এদিকে ওর ভাতটা আমি রেডি করে নিয়েছি। আর আজকে রান্নাতে কি আছে বলো তো? এই যে পটল আলু দিয়ে একটুখানি ছানার তরকারি করছিলাম। এটা একদমই ছানা, ঘরের দুধ থেকে তৈরি ছানা, যেটাকে একদিন আমি এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব, ভীষণই টেস্টি হয়েছিল। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে তোমার হচ্ছিল ঝিঙে আর আলু দিয়ে, এটাতে একটা তেল পটকাও ছিল, সেটাও দিয়ে দিয়েছি। ওই গ্যাটিস রান্না বলতে পারো। আজকে যা ফ্রিজে যা সমস্ত মাছ টাছ ছিল সমস্তটা পরিষ্কার করে রান্না করে নিচ্ছি, কারণ বর যে বাজার করে দিয়ে গেছিলো তারই কিছুটা অংশ রয়ে গেছিলো, সেটা দিয়েই আজকে রান্নাটা হচ্ছে। আর এদিকে মেয়ে আমার ডাল আর আলু ভাজা দেখে ভীষণ খুশি হয়েছে। তো বলছে, মা আমি নিচে বসবো। আর ওকে যেহেতু আমি বিছানাতে বসে কখনো খাওয়াই না, তো তার সেটা অভ্যাস নিচে বসার। আর নিচে বসে কি সুন্দর আমার জন্য অপেক্ষা করছে, দেখো এতটা কিউট লাগছিল। মনে হচ্ছিল এডিট করতে করতে আমার যে এতটা ভালো লাগছিল, মনে হচ্ছে একটুখানি চটকেই দিই। তো এদিকে দেখো এটা অনেকটা পরে ওকে টিচারের বাড়িতে পাঠিয়ে চুল টুল বেঁধে ওর ব্যাগটা গুছিয়ে জল দিয়ে তারপর ওকে পাঠিয়ে, আর এদিকে যেহেতু ওর পাপা চলে এসেছে, কাজটা ওর পাপাই করবে এখন। আর এদিকে দেখো আমি একটুখানি ঘরের জিনিসপত্রগুলি পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি। ওই দেখবে আমাদের হাউসওয়াইফদের কি বলো তো, প্রতিদিন কিন্তু একই কাজ, কিন্তু তারপরেও একটু ভালোবাসা আর একটু ধৈর্য দিয়েই একটা সংসারকে সুন্দর করে তুলতে পারি আমরা, তাই না? একটুখানি ধৈর্য আর একটুখানি ভালোবাসা থাকলে সংসারটা দেখবে সত্যিই সুন্দর হয়, যেটা আমার মনে হয়। জানি না প্রত্যেকের কি মনে হয়, কিন্তু আমার কিন্তু এই জিনিসটাই মনে হয় যে একটু ধৈর্য আর ভালোবাসায় অনেকটা সুন্দর করে একটা সংসারকে গড়ে তোলা যায়। যেমন তোমরা প্রত্যেকটা ভ্লগে আমার কথা বা আমার যা আমার মনের ভাব আমি তোমাদের সাথে প্রকাশ করি, সেই জিনিসগুলো তোমরা ভীষণভাবে পছন্দ করো, ভীষণভাবে সাপোর্ট করো। আর আমি প্রত্যেকটা সময় বাস্তবধর্মী কথা বলতে পছন্দ করি, তা সে কেউ পছন্দ করুক কি না করুক। আর আমার মনে হয় আমি যেই ছোট্ট ছোট্ট ভিডিওগুলি তৈরি করছি, যখন আমি অনেকটাই বুড়ি হয়ে যাব তখন এটা বসে বসে দেখব যে আমি এই সময়টাতে কী করতাম।
কারণ এমনও অনেক সময় আসবে যে সময়টাতে অঢেল সময় থাকবে, কিন্তু করার মতো কোনো কাজ থাকবে না। তো সেই সময়টায় মনে করব যে আমি কতটা ব্যস্ত ছিলাম একটা সময় আমার সংসারটাকে নিয়ে। সত্যি আমি একটা সংসারী মানুষ, সংসার ছাড়া আমি কিচ্ছু বুঝি না, সেটাই সত্যি কথা। আর সে কারণেই না অনেক জায়গাতে আমাকে অপমানিতও হতে হয়। পড়াশোনা জানার পরও কেন আমি চাকরি বাকরি করিনি, কেন সংসার নিয়ে পড়ে আছি, সেই সমস্ত নিয়ে আমার নিজেদের লোকেরাই আমাকে অনেক কথা শোনায়। কিন্তু তারপরেও আমার কিচ্ছু করার নেই, কারণ আমার মেয়েটাকে আমারই দেখতে হবে, তাকে দেখার মতো আর কেউ নেই। তো তাকে না একা ফেলে দিয়ে আমি কোনো ধরনের চাকরি বাকরিতে যাব সেটা আমি কখনোই ভাবিনি। আর মিঠির পাপাও আমাকে কখনো বলেনি যে তুমি চাকরি বাকরি করো, তোমাকে সেটা করতেই হবে। তো সেই কারণে না আমি নিজেকে কখনো সেরকমভাবে তৈরি করিনি। কিন্তু যেহেতু এটা একটা সুন্দর প্ল্যাটফর্ম যেখানে আমরা নিজেদের সংসারের কাজকর্মের পাশাপাশি একটুখানি সংসারে কন্ট্রিবিউট করার মতো সুযোগ সুবিধা পাই, তো সেই কারণেই এই প্ল্যাটফর্মটাকে বেছে নেওয়া। আর সেই কারণেই এত পরিশ্রম, এত কষ্টের মাঝেও প্রতিদিন একটা সুন্দর ভিডিও এডিট করে তোমাদের সামনে তুলে ধরা, আর তোমাদের সামনে যেই 10-12 মিনিট বক বক করা, তাকেও সাজিয়ে নিয়েই বসতে হয়, জানো তো। এটাই হচ্ছে সত্যি কথা। কারণ আমাদের অনেক সময় এমন অনেক কথা থাকে, অনেকটা রেস্ট্রিকশানে থাকতে হয়, তো যে কথাগুলি সব সময় বের করা সম্ভব নয়। তো সেই কারণে না একটুখানি ওই দিকেও খেয়াল রাখতে হয়। কারণ আমরা যারা বাড়ির বউরা আছি, যারা ভিডিও করি, তারা তো জানি যে সময়ের কতটা দাম, আর তারা জানি যে মুখের কথার কতটুকু দাম, তাই না? কারণ হঠাৎ মুখ ফুসলে কখন কি বেরিয়ে যায়, সেই কারণে নিজেকে একটু সংযত রাখতে হয়, নিজেকে একটু ওই দিক থেকে একটুখানি কেয়ারফুল রাখতে হয়। তো বকবক করতে করতে কিন্তু এই ঘরটাতে আমার ঝাড়ু দেওয়া হয়ে গেছে। এবার সমস্ত আবর্জনাগুলি হাতে তুলে ফেলে দেব ডাস্টবিনে। আর ঘরের আবর্জনা থেকে তো চুল বেশি, জানো তো, মনে হচ্ছে মাথার চুল মাথায় কম, ওই ঘরের মেঝেতে গড়াগড়ি খাচ্ছে। তো আমার যেরকম চুল উঠছে সেমভাবে কিন্তু মিঠিরও চুল উঠছে। কি করা যায় বলো তো এই চুল নিয়ে? ওই গরম, অতিরিক্ত গরমে আমার প্রচণ্ড পরিমাণে চুল উঠে, আর অতিরিক্ত ঠান্ডায় প্রচণ্ড পরিমাণে চুল উঠে। এটা মিঠির ক্ষেত্রেও দেখলাম। তো সেটার মানে কী যে করা যায় সেটাই বুঝতে পারছি না। মনে হচ্ছে মাথা পুরো খালিই হয়ে যাবে এখন। কিন্তু কি করা যায় বলো, চুল থাকলে তো পড়বেই, তাই না? আর এদিকে দেখো এবার সামনের ঘরটাও ঝাড়ু দিতে চলে এসেছি, আর এই গামছাটা না ধুয়ে দেবো, সে কারণে নিচে ফেলে রেখেছি। তো চলো আজকে তোমাদের সাথে গত ভিডিওর একটু কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। তো এখানে রুম্পা দিদিভাই, লাইফ উইথ স্মাইলের রুম্পা দিদিভাই বলেছেন, প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করো, তা না হলে ভিডিও রিচ হবে না, খুব অসুবিধায় পড়তে হবে। সত্যি দিদিভাই, চেষ্টা করছি, দেখি কতদিন দিতে পারি, কারণ সংসার ধর্ম সব কিছু তুমি তো সবটাই জানো দিদিভাই, সব কিছু সামলে তোমার পরিস্থিতি আর আমার পরিস্থিতিটা সেম।
তারপর মনিকা দিদিভাই বলছিল, কি সুন্দর লাগছে গোপাল সোনার আসনটা, তোমাকেও মিঠিকে খুব মিস করছিলাম গো। অসংখ্য ধন্যবাদ দিদিভাই, তুমি যে এত সুন্দর করে বলছো যে আমাদেরকে খুব মিস করছিলে। আসলে কি বলো তো, দুদিন তিন দিন না সময়ই পাইনি, যেহেতু ওর পাপা এসেছিল। আর ওই যে বললাম, আমাদের মধ্যে বন্ধুত্ব সম্পর্কটা এতটাই বেশি যে আমরা একজন আরেকজনের সাথে কথাবার্তাগুলি, যে ওই 5 দিন সে কীরকমভাবে কাটিয়েছে আর এই 5 দিন আমি কীরকমভাবে কাটিয়েছি, সেই গল্প করতে করতেই না দুদিন চলে গেছে। তো সেই কারণে একটুখানি দেরি হয়ে গেছে বলতে গেলে ভিডিওটা দিতে। প্রায় দুদিন আমার ভিডিও দেওয়া হয়নি, কিন্তু চেষ্টা করছি রেগুলার ছোট্ট ভিডিও হলেও তোমাদের সাথে শেয়ার করতে। তারপর ঘরোয়া রান্না থেকে দিদিভাই কমেন্ট করেছে, কথাগুলি একদমই বাস্তব দিদিভাই, ভিডিওটা অনেক ভালো লাগলো, অসংখ্য ধন্যবাদ দিদিভাই। আসলে কি বলো তো, বাস্তবতা নিয়েই চলার চেষ্টা করি, তা সে যতই কঠিন হোক আমার সময়টা বা যতই কঠিন হোক আমার দিনগুলি, তারপরেও বাস্তবটাকে মেনে নেওয়ার যথেষ্ট পরিমাণে চেষ্টা করি। আর সবচেয়ে বড় কিন্তু কঠিন কিন্তু বাস্তবই, জানো তো, সবচেয়ে কঠিন ব্যাপারই হচ্ছে বাস্তব। বাস্তবটাকে মেনে নেওয়া ভীষণ কঠিন। তো সেই জিনিসটাকে যে মেনে উঠতে পারবে সেই প্রকৃত মানুষ। তো সেই জিনিসটা আমি মেনেছি যে আমার ভবিষ্যৎ বা আমার জীবনটা কি কোন খাতে বইতে চলেছে সেটা চিন্তা করে না অনেক সময় একটুখানি টেনশন হয়ে যায়, কিন্তু সেই কারণেই একটুখানি তোমাদের সাথে ভিডিও শেয়ার করা। প্লিজ ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখো। আর ঘড়িতে কটা বাজে তো দেখেই নিয়েছো। ভাবছিলাম যে মেয়েটা আসার আগে সমস্ত কিছু সেরে নেব, কিন্তু এখনও রান্নাঘরের কাজ বাকি, অনেকটাই বাকি। আর এদিকে দেখো এই ঘরটাও এবার মুছতে চলে এসেছি। তারপর রান্নাঘরের কাজ বাজগুলি কমপ্লিট করব, সেগুলি তোমাদের সাথে আর শেয়ার করতে পারবো না, কারণ সেগুলি যদি শেয়ার করতে যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে আর আমার এডিট করতে এবং তোমাদের দেখতে অনেকটাই অসুবিধা হবে। তো সেই কারণে না আর সেগুলি শেয়ার করা হচ্ছে না। তো আজকে দেখো এই ঘরটাও সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে নিলাম। আমার কিন্তু এখনও পুজো হয়নি, গোপুসোনার শুধুমাত্র সকালের সেবাটাই হয়েছিল, আর কোনো কিছু হয়নি। আর ঘর দোর কি সুন্দর করে গুছিয়ে রেখেছি দেখেছো? মিঠি এসেই আবার শুরু করবে, কিন্তু কিছু করার নেই, ঘরে বাচ্চা থাকলে তো হয়। আর এদিকে দেখো গোপুসোনাকে আজকে কেমন লাগলো জানিও। শুধুমাত্র একটা প্যান্ট পরেই বসে আছে, এত গরম এত গরম যে গোপুসোনাও সহ্য করতে পারছে না। আর এদিকে অনেকগুলি ফুল দিয়ে সাজাতে, বেশ রকমের অনেক রকমের ফুল দিয়ে আমার গোপুসোনাকে সাজাতে ভীষণ ভালো লাগে। মনে হয় গোপুসোনা ফুলের মধ্যে থাকলে অনেকটাই ঠান্ডা বোধ করেন। আর এদিকে লাঞ্চ মেনুগুলো আজকে দেখে নাও কী কী হয়েছিল। এই তরকারিটা ভীষণই টেস্টি হয়েছিল।
আর এদিকে ডালও করেছিলাম টমেটো দিয়ে, একদম হালকা ডাল। তো এদিকে দেখো। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটি রাখছি তাহলে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লেগেছে। পারলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও। আর একে দেখেছো কি করছে? তো চলো আজকের মতো টাটা।